দোয়া কবুল হওয়ার বিশেষ বিশেষ স্থান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোয়া কবুল হওয়ার বিশেষ বিশেষ স্থান। সকলে ভিডিও শেষ পর্যন্ত থাকুন, কোথায় কোথায় দোয়া কবুল হয় এই ভিডিও থেকে জানতে পারবেন। বন্ধুদের নিকট শেয়ার করুন, আমাদের পেজ এবং চ্যানেলের সাথে যুক্ত থাকুন। প্রিয় বন্ধুরা, মক্কা শরীফ ও মদিনা শরীফে দোয়া কবুল হওয়ার বিশেষ কিছু স্থান, তার মধ্য থেকে বিশেষ করে হজরতের রওজা মুবারকের কাছে এবং মক্কা শরীফের পনেরোটি জায়গায় খাসভাবে দোয়া কবুল হয়। সেই পনেরোটি জায়গার এক নাম্বার হলো তাওয়াফের মধ্যে, দুই নাম্বার মুলতাজাম অর্থাৎ হাজরে আসওয়াদ এবং বাইতুল্লাহ শরীফের দরজার মধ্যের জায়গা, তিন নাম্বার মিজারে রহমতের নিচে অর্থাৎ বাইতুল্লাহ শরীফের পরনালার নিচে, চার নাম্বার বাইতুল্লাহ শরীফের ঘরের ভিতরে, পাঁচ নাম্বার জমজম কুয়ার কাছে অর্থাৎ জমজম কূপ যে চিনি আমরা তার নিকটে, ছয় নাম্বার সাফা এবং মারওয়া অর্থাৎ সাফা পাহাড়ের, সাত নাম্বার মারওয়া পাহাড়ের উপরে অর্থাৎ সাফা এবং মারওয়া এখানে দুইটা, আট নাম্বার উভয় পাহাড়ের মাঝখানে সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যবর্তী জায়গার মধ্যেও দোয়া কবুল হয়, নয় নাম্বার মাকাম ইব্রাহিমের পিছনে, দশ নাম্বার আরাফার ময়দানে, এগারো নাম্বার মুজদালিফার মধ্যে, বারো নাম্বার মিনার মধ্যে, তেরো চোদ্দো পনেরোই জিলহজ তারিখে যখন মিনার মধ্যে তিনটি খাম্বার কাছে শয়তানকে পাথর মারা হয়, যখন শয়তানকে পাথর মারা হয় সে সময়ও দোয়া কবুল হয় বা সেই জায়গাটাও দোয়া কবুল হওয়ার জন্য নির্দিষ্ট একটা জায়গা। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ভিডিওটি প্রচার করে দিন যাতে করে তারাও জানতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।